গতকাল গভীর রাতে 5 বছরের নাবালিকা শিশু কন্যা নিয়ে শারীরিক অসুস্থতার কারণে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে আসেন সমীর শীল নামক এক ব্যক্তি। জানা যায়, ডাক্তার দেখানোর সময় এমার্জেন্সির সামনে অসুস্থতার কারণে ওই নাবালিকা বমি করে ফেলে। সেই সময় কর্তব্যরত ছিলেন ওই হাসপাতালে চক্ষু বিভাগের চিকিৎসক তন্ময় সরকার। যেহেতু তার মেয়ে বমি করেছে, তাই তার বাবাকেই সাফ করতে হবে, এই যুক্তি দিয়ে জোরপূর্বক ওই বমি সাফ করাতে বাধ্য করেন কর্তব্যরত চিকিৎসক। সেই সাফ করার ভিডিও ক্যামেরা বন্দি করে তার পরিবারের আরেক সদস্য। ভিডিওতে দেখা যায় চিকিৎসক রীতিমতো তাকে বলছে সাফ করার কথা। বিষয়টি সামনে আসতেই নিন্দার ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। সমীর শীলের দাবি, এই ঘটনায় তিনি হেনস্থার শিকার হয়েছেন, পাশাপাশি তার সম্মানে আঘাত লেগেছে। এরপরেই আজ শান্তিপুর হাসপাতাল সুপারের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। হাসপাতাল সুপার তারক বর্মন বলেন, যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে তাহলে খুব নিন্দনীয়। আমরা অভিযোগের ভিত্তিতে তদন্ত করব। যদি ঘটনার সত্যতা সামনে আসে তাহলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। অভিযুক্ত চিকিৎসক তন্ময় সরকার বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। তিনি নিজেই বমি সাফ করার আগ্রহ প্রকাশ করেন। আমি তাকে জোরপূর্বক কোনোভাবেই সাফ করার কথা বলিনি। অন্যদিকে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি নেতা সোমনাথ কর। তিনি বলেন, এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক এবং অমানবিক। এটি সরকারি হাসপাতালে কিভাবে রোগীর পরিবারকে দিয়ে বমি সাফ করানো হয় সেই প্রশ্নই তুলছেন তিনি। পাশাপাশি তিনি আগামী দিনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে দলীয়ভাবে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
দাদা, শান্তিপুর হাসপাতালে একজন রোগী এসেছিলেন তার মেয়েকে নিয়ে চিকিৎসা করাতে। বাচ্চাটি বমি করে দেয় এমার্জেন্সিতে। তারপর ডাক্তার, যেটা অভিযোগ করা হচ্ছে যে ডাক্তার নাকি জোরপূর্বক তাই সেই রোগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করিয়েছে। কিভাবে দেখছেন শান্তিপুরবাসী হিসাবে?
শান্তিপুরবাসী হিসাবে ব্যাপারটা খুবই দুঃখজনক। ঘটনাটা যদি আমার পরিবারের সাথেও ঘটতো তাহলে খুবই খারাপ হতো। বাচ্চাটা বমি করে দিয়েছে, সেই হাসপাতালে ডাক্তারবাবু যদি বলে বমিটা আপনি পরিষ্কার করুন, ব্যাপারটা খুবই নিন্দাজনক ব্যাপার। সুইপার যদি থাকে তাহলে সুইপার দিয়ে জিনিসটা পরিষ্কার করলে আমার মনে হয় জিনিসটা খুব ভালো হতো। আর ভবিষ্যতে যদি এরকম ঘটনা না ঘটে এটাই আশা করি।
কি নাম আপনার?
আমার নাম অমিত সরকার, থানার মোড়, শান্তিপুর থানার।
বাড়ি কোথায়? মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, কালকে আমি আমার মেয়ে 5 বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম বমি, জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সে বমিটা আমাকে জোরপূর্বক
কি নাম তার?
যত সম্ভব তন্ময় সরকার।
হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রুগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন, যার কথা আপনি বলছেন তন্ময়বাবু, তিনি অভিযোগ করছেন আপনিই নাকি বলেছিলেন যে আপনিই পরিষ্কার করে দেবেন।
না, এটা কখনো সম্ভব হয়?
মানে মিথ্যে বলছেন আপনি?
আমি চাইছি যে পরবর্তীতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে পুনরায় যাতে এরকম আর কোনো রুগীর আত্মীয়র সাথে না ঘটে, সেদিকটা সুপার নজর দিক।
কি নাম আপনার?
সমীর সিং।
বাড়ি?
বাড়ি মেলের মাঠ।